আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। গ্যাসটা ধরিয়ে এবার তাতে তেল দিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিলাম। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছগুলি এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলি ছেড়ে দেবো। মাছটা এইভাবে লাল লাল করে ভেজে নেবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এইভাবেই সবগুলি মাছ ভেজে নেব। মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, আর দিয়ে নেবো। পেঁয়াজটা একটু নরম হলে তারপরে লাউগুলো দেবো। পেঁয়াজটা একটু নরম মতো হয়েছে, এবার লাউ দিয়ে দেবো। এবার লবণ হলুদ দিয়ে দেবো, হলুদ ভালো করে নাড়া দিয়ে দেবো। এবার একটু ঢেকে রাখবো, আঁচটা কমিয়ে রাখবো। এবার ঢাকাটা তুলে দেখে নেবো লাউটা হয়ে এসছে, দেখি হ্যাঁ নরম হয়ে গেছে। এবার এতে সামান্য চিনি দিয়ে দেবো, সামান্য চিনি দেবো, এটা একটু মিষ্টি মিষ্টি হয়। এবার নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো, যে যেমন পরিমাণে ঝোল টোল রাখবে সেভাবে রাখতে পারবে, অসুবিধা নেই। ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছটা ছেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার এতে মাছ দিয়ে দেবো। এবার উপর দিয়ে হালকাভাবে ধনে পাতা ছিটিয়ে দেবো, দিয়ে ঢেকে রাখলে হয়ে যাবে আমার লাউ দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। ঢেকে রাখবো। এবার ঢাকাটা তুলে দেখে নেবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে আমার লাউ দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।